বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, হাটে মাঠে ঘাটে, বাসে কিংবা ট্রেনে, লঞ্চে যে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া যাওয়ার অগণিত সুযোগ সৃষ্টি হয়েছে এবং যারা ইতালি যেতে চান তাদের জন্য সুখবর যে ইতালির পাশের দেশ কিন্তু এই স্লোভেনিয়া। ইতালি যেতে আপনি বিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন কিন্তু, এবং ইতালিতে বর্তমানে ভিসা পাওয়া বন্ধ রয়েছে। তো আপনি স্লোভেনিয়া গিয়ে পিআরসি লাভ করে আপনি সহজেই পাশের দেশে গিয়ে মন চাইলে কাজ করতে পারবেন। তো আজকে আলোচনা হবে স্লোভেনিয়া আপনারা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে, খরচ কি হতে পারে, বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতেই আলোচনা করেছি স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া নিয়ে আপনারা ইতিমধ্যে জেনেছেন, নতুন করে কিছু বলার নেই। তারপরও যারা নতুন দর্শক তাদের জন্য চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়া বর্তমানে কি কি ধরনের কাজ রয়েছে এবং কি কি কাজ আমাদের জন্য অপেক্ষা করছে বা আমরা করতে পারবো। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার কাগজপত্র বা ডকুমেন্ট কি লাগবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? আমরা দেখলাম স্লোভেনিয়া যেতে কী কী ডকুমেন্ট লাগবে। এ বিষয়ে আপনাদের একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যে কাগজপত্র জমা দেবেন সেগুলো হবে নির্ভুল এবং অথেন্টিক। আরেকটি বিষয় হলো যে আপনারা যে আরেকটি বিষয় হলো যে আপনাদেরকে শুরুতেই সবগুলো কাগজ দিতে হবে না। পাসপোর্ট ফাইল জমা আরেকটি বিষয় বলে রাখি, আপনাদেরকে শুরুতেই সব কাগজপত্র দিতে হবে না। আপনারা ফাইল জমা দেওয়ার সময় আপনারা ফাইল জমা দেওয়ার সময় আপনাদের প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, ছবি, জন্ম নিবন্ধন। এই চারটি কাগজ হলেই বা ডকুমেন্ট হলেই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এরপরে যখন ওয়ার্ক পারমিট আসবে, আসার পরেই কিন্তু আপনার বাকি কাগজপত্রগুলো লাগবে। যেমন আপনার যদি ফ্যামিলি থাকে, আপনার ফ্যামিলি পরিবারের সদস্যদের জন্ম নিবন্ধন বা আপনার marital certificate, police clearance, academic certificate, experience certificate ইত্যাদি। সুতরাং আপনি ধাপে ধাপে পেপারস জমা দিতে হবে। তো দর্শক, আজ আর কথা নয়, আশা করছি বুঝতে পেরেছেন যে স্লোভেনিয়া যেতে আপনার কি কি প্রস্তুতি নিতে হবে। তবে হ্যাঁ, একটি প্রশ্ন থেকেই যায়, সেটি হচ্ছে খরচ কত হবে। এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা এবং ফোন নাম্বার এই ভিডিও শেষেই রয়েছে। অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছটা পর্যন্ত। এবং এবং যারা আমার সাথে দেখা করতে চান আপনারা আপনারা আসবেন দশটা থেকে দুটার মধ্যে।
আশা করছি দর্শক বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই দোয়া এবং প্রার্থনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.